Guys, welcome back to my YouTube channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে সবাইকে জানাই শুভ নববর্ষ। আজ পহেলা বৈশাখ, তার জন্য আমরা চলে যাচ্ছি আজ পুজো দিতে। তো সবাই বলে নাকি বছরের প্রথম দিনটা পুজো দিয়ে আসলে তাহলে সারা বছরটা ভালোভাবে কেটে যায়। তো আমি তোমাদের সবাইকেও বলছি, তোমরাও প্লিজ কোথাও না কোথাও গিয়ে পুজো দিয়ে এসো, যাতে তোমাদেরও সারা বছরটা ভালোভাবে কেটে যায়। তো তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আমি তোমাদের কাছ থেকে একদমই সাপোর্ট পাচ্ছি না। তো তোমরা প্লিজ আমাকে একটু কমেন্টে বলো তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগছে কি না, আর কেমন ভিডিও চাইছো তোমরা। তোমরা যদি না বলো তাহলে আমি কিভাবে জানবো বলো? তো আমার যেমন ভালো লাগে আমি তেমনই ভিডিওগুলো করছি। এবারে তোমরা আমাকে একটু সাপোর্ট করো, কারণ আমি প্রথমে ভাবতাম যে ইউটিউব জার্নিটা খুবই সহজ, কিন্তু তারপর যখন আমিও একটা ইউটিউব চ্যানেল খুললাম, তো তারপর বুঝতে পারলাম যে ইউটিউব চ্যানেলটা কতটা কষ্টকর। তো সেই পথে চলার জন্য তোমাদের সাহায্যটা খুবই দরকার। তো তোমরা যদি একটু সাহায্য করো তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আর জানো তো কত রকমের কথা রয়েছে, গ্রামে বাড়ি আমার, তো গ্রামের মানুষ তো শহরের মতো না, আর এখানে ইউটিউব বলতে খুব কম জনেরই রয়েছে, তো তার জন্য সবাই ঠিক ভালো চোখে নেয় না এই জিনিসটা। তো তবুও যাই হোক, কে কী বলছে সেটা আমার একদমই যায় আসে না। তো তোমরা যদি একটু আমাকে সাপোর্ট করো তাহলে একটু এগাতে সাহায্য হবে। প্লিজ তোমাদেরকে আর বারবার একই কথা বলবো না। তো আজ যাচ্ছি আমি পুজো দিতে। আজ আমি যাচ্ছি, এর আগের বছর বছরের প্রথম দিনই আমরা গিয়েছিলাম তমলুকের বর্গভীমা মন্দিরে। তো এবছরও সেই একইভাবেই চলে যাচ্ছি তমলুকের বর্গভীমা মন্দিরে পুজো দিতে। তো তোমাদের সবাইকে বলছি কমেন্টে জানাবে, তাড়াতাড়ি জানাও সবাই তোমরা কারা কারা কোথায় কোথায় যাচ্ছ পুজো দিতে। তো আমি যেখানে যাচ্ছি সেটা তো আমি তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি না তোমরা কারা কারা কোথায় যাচ্ছ। তার জন্য বলছি প্লিজ সবাই কমেন্টে বলো। আর বেশি দেরি করব না, কারণ অলরেডি আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে, তো আমাকে রেডি হতে হবে। তো এতটাই, তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা যারা লাইক করনি এখনো পর্যন্ত প্লিজ লাইক করে দাও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর সবার বছরটা ভালোভাবেই কাটুক। তো রেডি হয়ে একদম আমি তোমাদের সাথে কথা বলছি। আমরা এখন এই যে রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব। রাস্তায় আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, তো সবাই এখন রেডি হোক, তারপর যাচ্ছি আমরা। তারপর তোমাদের সাথে আমি একদম গাড়িতে গিয়েই কথা বলছি। গাইস, আমরা এখন বেরিয়ে চলে এসেছি, আর যারা যারা আসবে তারাও পেছনে আসছে। তো কারা কারা যাচ্ছে আমি তোমাদের একদম গাড়িতে ওঠার পরেই দেখিয়ে দেব। তো আমার কোলে প্রতিবারের মতো এ চলে যাচ্ছে আমার সাথে, আর এর মুখে যে কি হচ্ছে আমি বুঝতে পারছি না। কি হচ্ছে বল? টাটা করে দে, টাটা কর, হাত হাত এইদিকে, টাটা টাটা, বাই বাই বলো, bye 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 bye
Tata, bye bye.
Bye বলে দাও জোরসি করে। মায়ের কাছকে তো যাবো, বাই বাই বলে দাও, বাই বাই। গাইজ, তো এবারে আমাদের সাথে একজন নতুন সদস্য চলে যাচ্ছে পুজো দিতে। এই যে খরগোশটা, নানা মজা করছি, ও যাচ্ছে না, আমরাই যাচ্ছি। তো আমরা কে কে যাচ্ছি বলছি, ওই যে পুচকুটা আমার কোলে ছিল, ওর মা যাচ্ছে, আর ওদের বাড়ির কিছুজন যাচ্ছে, আর আমি আর আমার দিদি যাচ্ছি। তো একা একা যেয়ে না মজা নেই, সবাই মিলে গেলে তখনই খুব ভালো লাগে। তো এখন আমরা চলে এলাম এই বড় রাস্তাতে, আমাদের রাস্তায়। তো তারপর গাড়িও চলে এলো, গাড়িতে উঠে পড়লাম। তারপর যা হলো সেটা আর বলার নেই। গাড়িতে ওঠার পর একটু যাওয়া হতে না হতেই আমাদের গাড়ির টায়ার পাংচার হয়ে গেল। তো তার জন্য একটা জায়গায় বসেছিলাম আমরা সবাই। এই যে পুচকুটা কি বলছে জানি না, আমি শুনিনি ভিডিও করার সময়। তো তারপর যাই হোক গাড়িটা সারানো হলো, তারপর আমরা সবাই মিলে উঠে পড়লাম। তো আমার তো খুবই ভয় লাগছিল যে যাওয়ার সময় এরকম একটা দুর্ঘটনা ঘটলো, গাড়ির টায়ারটা পাংচার হয়ে গেল। তো তারপর সবাই মিলে ঠাকুরের নাম করে চলে গেলাম। তারপর যাই হোক চলেও এলাম তাড়াতাড়ি করে, কিন্তু আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো। তোমরা ভিড়টা এই বাইরে থেকেই তোমরা দেখতে পাচ্ছ, ভেতরে গেলে তারপর দেখতে পাবে কেমন ভিড় ছিল আজকের দিনটায়। তো অনেকটাই দেরি হয়েছে। এর আগের বছর যখন এসেছিলাম একটু তাড়াতাড়ি এসেছিলাম, তার জন্য আমাদের অনেক তাড়াতাড়ি পুজোও হয়ে গেছিলো আর আমরা তাড়াতাড়ি বাড়িও ফিরেছিলাম। কিন্তু আজ যা মনে হচ্ছে, আমার তো প্রথমে মনে হয়েছিল যে পুজো দিয়ে আজ বাড়ি ফিরতে পারবো না, কিন্তু দেখি কি হয়। তোমরা শুধু ভিড়টা দেখে যাও কেমন ভিড়। এই পয়লা বৈশাখের দিন প্রচুর ভিড় থাকে। তো তোমরা আমার এর আগের বছরের ভিডিওটা দেখেছো কিনা আমি জানি না, তবুও বলছি। তো তোমরা দুটো ভিডিও দেখে বলো তো, এর আগের বছর বেশি ভিড় ছিল না এবছর বেশি ভিড়? তো আমার মনে হয় এই বছরই ভিড়টা বেশি রয়েছে। উফ, ভিড় মানে সেই রকম ভিড়। তো আমাদের ডালা সাজানো হয়ে গেছে। তো এইটাই কি আছে আমি জানি না, তো এই ডালাটা নিয়েছে একশো টাকা। তো এই পুজোর দিন একদম মোটামুটি দোকানিগুলোর খুব লাভ থাকে। তো তারপরেই দাঁড়িয়ে পড়লাম লাইনে। আমার আগের দিকে আমার দিদি দাঁড়িয়ে আছে লাইনে। তো অনেক বড় লাইন, এই লাইন কবে শেষ হবে আমি জানি না, পুজো দিয়ে বাড়ি ফিরতে পারবো কিনা তাও জানি না। এই দেখো জাস্ট তোমরা লাইনটা দেখে যাও কেমনভাবে সাপের মতো লাইনগুলো আছে। তো কেউ কেউ বলছে এর মাস্টার মাইন্ড কে, কেউ বলছে এটা কি সাপ সিঁড়ি খেলছি আমরা। তো খুব মজা হয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পাগুলো ব্যথা হয়ে গেছে ঠিক আছে, কিন্তু খুব মজা হয়েছে। তো প্রচুর ভিড় হয়েছে। তোমরা যদি কেউ আসতে চাও তাহলে কোনো দিন আসবে, এইরকম কোনো অকেশনে আসবে না, কারণ প্রচুর ভিড় হয় এখানে। তো পুজোটাও এখানে খুব তাড়াতাড়ি হচ্ছে, তেমন বেশিক্ষণ দাঁড়াতে হয়নি আমাদের, তাড়াতাড়ি পুজোটা হয়ে গেছে। তারপরে চলে এলাম খাওয়া দাওয়া করতে। তো আমি তো একদম অন্ধকার দেখছিলাম, খিদেই কিছু দেখতে পাচ্ছিলাম না। তো তাড়াতাড়ি করে একটা হোটেল খুঁজে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে চলে এলাম। এখন যাচ্ছি আমরা নদীঘাটের দিকে। তো আমি তোমাদের দেখাবো, এইখান থেকে আমাদের ওইখানে শিবের মাথায় জল ঢালার জন্য জল নিয়ে যায় হেঁটে হেঁটে। তো আমরা এসেছি প্রায় এক ঘন্টা, তার উপর রাস্তায় জ্যাম ছিল আজ, তার জন্য একটু দেরি হয়ে গেছে, না হলে এটা পুরো এক ঘন্টার রাস্তা গাড়িতে। তো তোমরা ভেবে নাও হেঁটে হেঁটে যেতে কতক্ষণ লাগে। তো আমরা একদম নদীঘাটে কিছুক্ষণ বসেছিলাম, তারপর বেরিয়ে চলে এলাম। তো আমাদের বাড়ি যাওয়ার সময়ও হয়ে গেল, তো আমরা গাড়িতে চেপে পড়েছি এখন, এবার যাচ্ছি বাড়ি। তো খুব ভালো লাগলো, দিনটা ভালোভাবেই কেটে গেল। প্রতি বছর বলি এত কষ্ট হচ্ছে আসবো না, কিন্তু সেই তারপর বছর আবার চলে আসি। তো এরকম চলে, কোনো ব্যাপার না। তারপরে এই পুচকুটার জামাটা দেখে তোমরা কি বুঝতে পারছো, একটা ড্রেস পরে এলো আরেকটা ড্রেস পরে যাচ্ছে। তো কি ব্যাপারটা হচ্ছে আমি বলছি, আসার সময় ও ম্যাঙ্গো জুস খেয়েছিল, তারপর গাড়িতে ওঠার পর ওর বমি হয়ে যেতে জামাটা নষ্ট হয়ে গেছে একদম। তারপর আমরা সেখানে গিয়ে ওর জন্য জামা কিনেছি, তারপর ওকে পরিয়েছি, তারপর পুজো দিয়েছি। তারপর তো তোমরা দেখলেই খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম আর কি। এভাবেই দিনটা শেষ হয়ে গেল। তো তোমাদেরকে বলছি তোমরা প্লিজ যেয়ে এসো ওখান থেকে, খুব সুন্দর মন্দিরটা আর খুব জাগ্রত শুনেছি আমি। তো তারপর আমরা যখন আসছিলাম ভাবলাম যে যেহেতু বলাইপন্ডা এসেছি, আমাদের বলাইপন্ডার লস্যিটা খুব সুন্দর হয়, তো তার জন্য আমরা ভাবলাম যে নিয়ে চলে যাই, বাড়িতে গিয়ে খাবো। তো ফাইনালি আমরা বাড়ি চলে এলাম। তো আসার সময় রাস্তাতে একদমই অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো আমাদের, তো সবারই একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো এত গরমে। তো প্রচুর ভিড় ছিল ওখানে, তোমরা সবাই দেখেছো। তো যতটা পেরেছি আমি ভিডিও করেছি, আর যতটুকু পারিনি করিনি। তো অনেক কষ্টেই ভিডিওটা করেছি, তো এতটাই ভিডিওটা আর বেশি বড় করছি না। তো তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে। তো তোমাদের জন্যই আমি এত কষ্ট করছি, প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর টাটা।